আজকে এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটা পড়ে আপনি পানিতে ফু দিবেন, যে কোনো রোগ হলে, ঠান্ডা, জ্বর, পেট ব্যথা, মাথা ব্যথা, যে কোনো রোগ হলে এই দোয়াটা পড়ে আপনি যখন তুই পানিতে ফু দিয়ে বিসমিল্লাহ বলে খাবেন, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা শিফা দানকারী, আল্লাহ রাব্বুল আলামিন আপনি শিফা দান করবেন।
আজকে এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটা পড়ে আপনি পানিতে ফু দিবেন, যে কোনো রোগ হলে, ঠান্ডা, জ্বর, পেট ব্যথা, মাথা ব্যথা, যে কোনো রোগ হলে এই দোয়াটা পড়ে আপনি যখন পানিতে ফু দিয়ে বিসমিল্লাহ বলে খাবেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা শিফা দানকারী, আল্লাহ রাব্বুল আলামিন আপনি শিফা দান করবেন।
এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়াটা পড়ে যদি আপনি যারা ব্যবসা, যারা দোকান খুলবেন সকালে, আপনি দোয়াটা পড়ে আপনি দোকান যখন খুলবেন ওই দোকানে আপনার কাস্টমার বেশি আসবে।
এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়াটা পড়ে যদি আপনি যারা ব্যবসা, যারা দোকান খুলবেন সকালে, আপনি দোয়াটা পড়ে আপনি দোকান যখন খুলবেন ওই দোকানে আপনার কাস্টমার বেশি আসবে।
আপনি দোয়াটা পড়ে আপনি ফু দিয়ে পানি খাবেন, রোগ ভালো হবে, আপনার ব্যবসায় উন্নতি নাই।
আপনি দোয়াটা পড়ে আপনি ফু দিয়ে পানি খাবেন, রোগ ভালো হবে, আপনার ব্যবসায় উন্নতি নাই।
আপনি এই দোয়াটা পড়ে আপনি টেস্ট করে দেখুন, কয়েকদিন পিট পিট আপনার ফজর নামাজ আদায় করে আপনি যখন দোকান খুলবেন, আপনার দোকানে আল্লাহ তাআলা রহমত দিবে, আপনার সংসারে রহমত দিবে, আপনার সংসারের মধ্যে, আপনার বাড়ির মধ্যে আল্লাহ রহমত বরকত ঢেলে দিবেন।
আপনি এই দোয়াটা পড়ে আপনি টেস্ট করে দেখুন, কয়েকদিন পিট পিট আপনি ফজর নামাজ আদায় করে আপনি যখন দোকান খুলবেন, আপনার দোকানে আল্লাহ তাআলা রহমত দিবে, আপনার সংসারে রহমত দিবে, আপনার সংসারের মধ্যে, আপনার বাড়ির মধ্যে আল্লাহ রহমত বরকত ঢেলে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত মর্যাদাপূর্ণ একটি দোয়া, যে দোয়ার কারণে এমনকি কিতাবগণ লেখেন আপাতত দশটা বারোটা রোগ থেকে এই দোয়া পড়ে যদি কেউ পানি খায়, এই শরীরের রোগগুলো আল্লাহ তাআলা ভালো করে দিবেন।
এত মর্যাদাপূর্ণ একটি দোয়া, যে দোয়ার কারণে এমনকি কিতাবগণ লেখেন আপাতত দশটা বারোটা রোগ থেকে এই দোয়া পড়ে যদি কেউ পানি খায়, এই শরীরের রোগগুলো আল্লাহ তাআলা ভালো করে দিবেন।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
দোয়াটি হচ্ছে, যারা আছেন আপনারা রেকর্ড করে নেন, হয়তো ইউটিউবে দেখিয়ে পারবেন, নোট করে নেন।
দোয়াটি হচ্ছে, যারা আছেন আপনারা রেকর্ড করে নেন, হয়তো ইউটিউবে দেখিয়ে পারবেন, নোট করে নেন।
এই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির।
এই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির।
এই দোয়ার পরে আবার আল্লাহর নাম, গুণবাচক নাম, নিরানব্বইয়ের মধ্য থেকে আপনি তিনটে নাম পড়বেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম।
এই দোয়ার পরে আবার আল্লাহর নাম, গুণবাচক নাম, নিরানব্বইয়ের মধ্য থেকে আপনি তিনটে নাম পড়বেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম।
বিসমিল্লাহ বলে ফু দিয়ে পানিটা আপনি খাবেন।
বিসমিল্লাহ বলে ফু দিয়ে পানিটা আপনি খাবেন।
আবারও খেয়াল করে শুনুন ভাইরা আমার, বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আবারও খেয়াল করে শুনুন ভাইরা আমার, বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পানিতে ফু দিবেন, খাবেন, আল্লাহ তাআলা ভালো করে দিবেন।
পানিতে ফু দিবেন, খাবেন, আল্লাহ তাআলা ভালো করে দিবেন।
কি মজার বিষয়, কি চমৎকার অর্থ, দোয়ার অর্থটা কত বড় চমৎকার।
কি মজার বিষয়, কি চমৎকার অর্থ, দোয়ার অর্থটা কত বড় চমৎকার।
বিসমিল্লাহি শাফি, হে আল্লাহ আপনি সমস্ত রোগ বালায়ের আপনি শিফা দানকারী।
বিসমিল্লাহি শাফি, হে আল্লাহ আপনি সমস্ত রোগ বালায়ের আপনি শিফা দানকারী।
বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, হে আল্লাহ তাআলা আপনি সমস্ত মানুষের আপনি গার্জিন, সমস্ত মানুষের আপনি মালিক।
বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, আল্লাহ তাআলা সমস্ত মানুষের আপনি গার্জিয়ান, সমস্ত মানুষের আপনি মালিক।
রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমি অসহায়, আমি দুর্বল।
রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমি অসহায়, আমি দুর্বল।
ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা।
কাফা বিল্লাহি ওয়াকিলা।
এরকম করে আমরা কি সুন্দর চমৎকার একটা অর্থ।
এরকম করে আমরা কি সুন্দর চমৎকার একটা অর্থ।
তারপরে দোয়াটার পরে আপনি আল্লাহর নাম পড়বেন, আল্লাহ তাআলার নাম পড়বেন, হে আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, লাস্টে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারপরে দোয়াটার পরে আপনি আল্লাহর নাম পড়বেন, আল্লাহ তাআলার নাম পড়বেন, হে আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, লাস্টে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইনশাআল্লাহ যদি এই আমল করে যদি আপনি পানিতে ফু দিয়ে যদি আপনি এই পানিটা যদি আপনি পান করেন, অথবা আপনার ছেলেটা অসুস্থ, এই দোয়াটা পড়ে আপনি পানিতে ফু দিবেন, হয়তো পেট ব্যথা হয়েছে, হয়তো বমি বমি ভাব হয়েছে, হয়তো মাথা ব্যথা হচ্ছে, আপনার জ্বর ঠান্ডা বিভিন্ন বাত ব্যথা, পায়ে ব্যথা, এরকম করে যে কোনো রোগের জন্য আপনি এই দোয়াটা পানিতে ফু দিয়ে আপনি খাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সমস্ত রোগের শিফাদানকারী বিসমিল্লাহি শাফি, ওই আল্লাহর নামে যদি আপনি খেতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার রোগ বালাইকে আল্লাহ তাআলা ভালো করে দিবেন।
ইনশাআল্লাহ যদি আমল করে যদি আপনি পানিতে ফু দিয়ে যদি আপনি এই পানিটা যদি আপনি পান করেন, অথবা আপনার ছেলেটা অসুস্থ, এই দোয়াটা পড়ে আপনি পানিতে ফু দিবেন, হয়তো পেট ব্যথা হয়েছে, হয়তো বমি বমি ভাব হয়েছে, হয়তো মাথা ব্যথা হচ্ছে, আপনার জ্বর ঠান্ডা, বিভিন্ন হাত ব্যথা, পায়ে ব্যথা, এরকম করে যে কোনো রোগের জন্য আপনি এই দোয়াটা পানিতে ফু দিয়ে আপনি খাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সমস্ত রোগের শিফাদানকারী বিসমিল্লাহির শাফি, ওই আল্লাহর নামে যদি আপনি খেতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার রোগ বালাইকে আল্লাহ তাআলা ভালো করে দিবেন।
কথা বলেন, ভালো করে দেওয়ার মালিক কে?
কথা বলেন, ভালো করে দেওয়ার মালিক কে?
ভালো করে দেওয়ার মালিক কে?
ভালো করে দেওয়ার মালিক কে?
রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক কে?
রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক কে?
রোগ দেওয়ার মালিক কে?
রোগ দেওয়ার মালিক কে?
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই, আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা যেন সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করুন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা যেন সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করুন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
সকলে বলেন আল্লাহ।